বাংলাদেশের সকল ঔষধ কোম্পানির প্রতিনিধি অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের সংগঠন বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন নামে দুই হাজার পনেরো সালে সাল থেকে ঔষধ কোম্পানির প্রতিনিধিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন উপায়ে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সরকারের সুদৃষ্টি কামনায় আমরা নিরলস কাজ করে যাচ্ছি। কিন্তু আমাদের সংগঠনে কোনো নিবন্ধন না থাকায় আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠায় প্রতি পদে পদে নানান বাধার সম্মুখীন হয়েছি। দুই হাজার সতেরো সাল থেকে আমাদের সংগঠন রেজিস্ট্রেশনের প্রচেষ্টা শুরু করেছি। নানা রকম আইনি জটিলতা, প্রতিবন্ধকতা, অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে আল্লাহর অসীম রহমত, সরকারের সুদৃষ্টি, কিছু সৎ, নির্ভীক, মেধাবী, বিচক্ষণ, নির্লোভ, মানবিক নেতৃবৃন্দর সীমাহীন সমর্থন, আর্থিক এবং মানসিক সহযোগিতার বদৌলতে আজ আমরা নিবন্ধিত সংগঠন। আজ আমরা প্রায় আট বছর পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক আমাদের সংগঠন নিবন্ধন প্রাপ্ত হয়েছে। আমাদের নিবন্ধিত সংগঠনের নাম Society of Bangladesh Pharmaceutical Representative Alliance, সংক্ষেপে Faria. Registration number S one four two four nine. নিবন্ধন আইন ও নিয়ম নীতির কারণে আমাদের হুবহু নিবন্ধন পাওয়া কোনো মতেই সম্ভব হয়নি। তবে শাব্দিক অর্থ এবং আক্ষরিক ধারাবাহিকতার দিক থেকে সম্পূর্ণ মিল রেখে নিবন্ধনের নিয়ম নীতি বজায় রেখে আলহামদুলিল্লাহ আমরা নিবন্ধন পেতে সক্ষম হয়েছি। আমরা মহান আল্লাহর মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহর প্রশংসা করছি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ থেকে আমাদের অধিকার প্রতিষ্ঠার পথে আর কোনো বাধা নেই ইনশাআল্লাহ। সরকারের প্রতি চির দেশের সকল ইউনিট সংগঠনের একাত্মতা এবং আন্তরিক সহযোগিতায় বাংলাদেশের ঔষধ কোম্পানির প্রতিনিধি ও ঔষধ কোম্পানির সার্বিক উন্নয়নে আমাদের এই নিবন্ধিত সংগঠন সফলতার শীর্ষে পৌঁছাতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা দেশের সকল কোম্পানির সকল প্রতিনিধিদের, সকল ঔষধ কোম্পানির সকল প্রতিনিধিদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সফলতার পথে এগিয়ে যাওয়ার উদাত্ত ও বিনীত আহ্বান করছি। ধন্যবাদ। যত উন্নত দেশ দেখবেন বা যে কোনো দেশের যে কোনো একটা উন্নত প্রতিষ্ঠান দেখবেন, সেটা কলকারখানা হতে পারে, সেখানে তার প্রতিনিধিদের বা তার কর্মচারীদের, বেতনভুক্ত কর্মচারীদের নিয়ম নীতিগুলো অনেক ভালো থাকে, তারা কাউকে ঠকায় না। আপনি যদি বাংলাদেশের ঔষধ কোম্পানিগুলোর দিকেও তাকান, যেমন স্কয়ার, স্কয়ার শ্রম আইনে যে ফ্যাসিলিটিগুলো আছে এটা থেকে অনেক বেশি দেয়। বেক্সিমকো শ্রম আইনে যেটা আছে তার থেকেও বেশি দেয়। আমরা যেটা চাচ্ছি, আমরা শ্রম আইনটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছি, কিন্তু আপনি দেখেন যারা শীর্ষে আছে তারা কিন্তু শ্রম আইনের থেকেও বেশি বেনিফিট দিচ্ছে। তা আপনি যতক্ষণ পর্যন্ত শ্রমিককে ঠকাবেন, শ্রমিককে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার উন্নয়ন কখনোই আসবে না। কেন? ফিল্ডে আপনার বদনাম হবে, বদনাম হলে আপনি ফিল্ডে ভালো ফিল্ড ফোর্স পাবেন না, ভালো ফিল্ড ফোর্স না পেলে আপনি ভালো রান করতে পারবেন না। আজকে আপনি একটা স্কোয়ারের, একটা বেক্সিমকোর, একটা হেলথ কেয়ার রেডিয়েন্টের যারা ভালো অবস্থানে আছে দেশের, আপনারা যখন একটা ওষুধ কিনতে যান, যখন আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী, তো অবশ্যই একটা একটা নাম না জানা কোম্পানির ওষুধ কিনেন না, আপনারা ভালো ওষুধ কোম্পানিরটাই কিনেন। তো তারা এখানে যে পৌঁছে, এই পৌঁছার পিছনে কিন্তু তাদের শ্রমিকদের পিছনে যেই একটা চিন্তাধারা, তাদেরকে এটাকে কি বলে, তাদেরকে লাভবান করা বা তাদের ফিডব্যাকটা বেশি দেওয়া, অধিকারগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া কিন্তু একটা বিশেষ বিশেষ একটা অবদান রাখছে। কেননা আজকে একটা মাস্টার্স পাস করা ছেলে যদি চাকরি খুঁজে, সে একটা ছোট কোম্পানিতেও চাকরি পাবে এবং স্কোয়ারও চাকরি পাবে। তো সে ছোট কোম্পানিতে চাকরি না করে স্কোয়ারে কেন চাকরি করবে? সে বড় কোম্পানিতে কেন চাকরি করবে? ডেফিনেটলি সেটার সুযোগ সুবিধা বেশি। তো ডেফিনেটলি সুযোগ সুবিধা বেশি। আপনি দেখেন যে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল যে পরিমাণ সেলস করে, এটা কিন্তু এমনি এমনি হয়েছে না। তার যে সুনাম, এটার পিছনে কিন্তু তার সুনামটা জড়িত। এই সুনামটা অর্জন করতে হলে তাকে অনেক বেশি ফিডব্যাক দিতে হয়েছে। তো আমি আমরা এটা বিশ্বাস করি যে যত বেশি শ্রমিক কর্মচারীদেরকে জিতাবে, ফিডব্যাক ভালো দিবে, তাদের অধিকার যত বেশি নিশ্চিত করবে, যত বেশি তাদের পাশে দাঁড়াবে, তারা তত বেশি উন্নত হবে। এই মর্ম এইটার থেকেই আমরা মনে করি যে আসলে শ্রমিকদের ঠকালে তারা কখনোই উন্নয়ন লাভ করতে পারবে না। তো আপনি উন্নত দেশে দেখেন, যে দেশ যত বেশি উন্নত সে দেশে শ্রম আইন তত বেশি কার্যকর, শ্রম নীতিটা তত বেশি শ্রম বান্ধব। তো আপনি যদি আপনার কর্মচারীদের আর পরিচালনা করার জন্য শ্রম নীতিটাকে আপনি যদি ইয়ে না করেন, যথোপযুক্ত না করেন, শ্রম বান্ধব না করেন, তাহলে আপনি আপনার প্রতিষ্ঠান বেশি রানই করবে না, উন্নয়ন তো পরের কথা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো সো আপনাকে আপনার প্রতিষ্ঠান শ্রম বান্ধব হইতে হবে।
পরে কথা বলছি, বিজি আছি।
শ্রম বান্ধব হইতে গেলে আপনাকে শ্রম নীতির পরিপূর্ণ পালন করার পরেও আরো বেশি কিছু দিতে হবে। তখন আপনার আপনি পাঁচটা লোক নেবেন, আপনার দুই হাজার অ্যাপ্লিকেশন করবে। অথচ দেখেন আজকে ফার্মাসিউটিক্যাল গুলো এমন কোনো শুক্রবার নাই যে পত্রিকায় বিজ্ঞপ্তি দিচ্ছে না, কন্টিনিউ বিজ্ঞপ্তি দিয়ে যাচ্ছে। কেন দিয়ে যাচ্ছে? এখানে লক মানে ড্রপ আউট হচ্ছে, অনেক ড্রপ আউট হচ্ছে। কেননা কাজের সুষ্ঠু পরিবেশ নেই। সুষ্ঠু পরিবেশ না থাকার পিছনেই ওই একটা জিনিস আছে। যখন এখানে এসে আমরা আমাদের সুনিশ্চিত একটা ভবিষ্যৎ পাবো, আমরা দেখবো যে না এখানে আমাদের ফিডব্যাকটা ভালো আসছে, তখন কিন্তু এখানে আপনি বেছে বেছে ভালো লোক নেবেন। পাঁচটা লোকের ইন্টারভিউতে দুই হাজার লোক যখন আসবে, তখন আপনি ডেফিনেটলি খারাপ লোক নেবেন না, ভালো লোক নেবেন। যেহেতু এখানে আমাদের আর ভবিষ্যৎটা, তারপরে আরো অনেক কিছু অনিয়ম ঢুকে পড়েছে, নিয়মের নামে অনেক অনিয়ম এখানে প্রচলিত আছে, এই কারণে ভালো ছেলে পেলে এখানে আসতেছে না। না আসার দরুন এই পরিবেশটাও নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা বিভিন্ন হসপিটালে দেখতেছেন যে এটা খুবই প্রেস্টিজিয়াস একটা পেশা, এটা কিন্তু এখন অনেক বেশি ঘৃণিত একটা পেশায় পরিণত হচ্ছে। আমরা ওইখান থেকে উত্তরণ চাচ্ছি। উত্তরণের উত্তরণের জন্য কিন্তু আমাদের ওই জিনিসগুলো প্রয়োজন। দেখা গেল একটা জেলাতে একটা কোম্পানির দশ থেকে বারো জন সর্বোচ্চ লোক জব করে, তো ওইখানে আমরা ট্রেড ইউনিয়ন করতে পারি না। গুচ্ছ ট্রেড ইউনিয়নের একটা আইন আছে, কিন্তু সেখানেও কিছু জটিলতা থাকার দরুন ফার্মাসিউটিক্যালের রিপ্রেজেন্টেটিভরা সেই নিবন্ধনটা করতে পারে না। সেটা ক্ষুদ্র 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 যেরকম বাস ট্রাক মালিক সমিতি, রিক্সা, মানে এই ধরনের কিছু আইডেন্টিফাই করা আছে বা সিলেক্টিভ করা আছে যে এরা এরা গুচ্ছ করতে পারবে। তো আমরা ট্রেড ইউনিয়ন থেকে নিতে পারিনি।
আপনারা রেজিস্ট্রেশন কোথা থেকে পাইলেন?
আমরা আমরা জয়েন্ট স্টক থেকে, বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে জয়েন্ট স্টক থেকে সোসাইটি অ্যাক্টে নিয়েছি, টোয়েন্টি ওয়ান এইটিন সিক্সটি অ্যাক্টে আমরা নিয়েছি।